পর্যটক, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে বিশাল বড় একটি উঁচু বিল্ডিং। হয়তো এটি নেভি কোস্ট গার্ডের হচ্ছে অবস্থান করার জন্য, অথবা একটি পাঁচ তারকা হোটেল হতে পারে, অথবা এটি হতে পারে একটি শপিং মল কিংবা হচ্ছে বিদেশি পর্যটক তাদেরকে থাকার একটি ব্যবস্থা হতে পারে। আমরা কোনো নাম দেখতে পাচ্ছি না। পিছনে হচ্ছে চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত বিমানবন্দর। আমরা সেটি দেখাবো বিমানবন্দরটি। আমরা এই সুন্দর ভবনটি দেখে আমরা খুবই ভালো পাচ্ছি, মজা লাগছে আমাদের কাছে, সুন্দর লাগছে। আমরা এই ভবনটি দেখাবো। আমরা কর্ণ এমবি টেকনাফ বা তাজউদ্দিন জাহাজে রয়েছে। আমরা সেই কর্ণফুলী যে হচ্ছে পতেঙ্গা সি বিচ, তার পাশে আমরা টেকনাফ যেই জাহাজটি, সেই জাহাজটিতে রয়েছে। সেই জাহাজটির মাধ্যমে আমরা চট্টগ্রাম থেকে ইসের উদ্দেশ্যে যাচ্ছি। এটি হচ্ছে হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা পাশে দেখতে পাচ্ছি অর্থনৈতিক অঞ্চল সেটা, এবং এখনই আমরা বঙ্গোপসাগরে প্রবেশ করব কর্ণফুলী নদী থেকে। পিছনে কর্ণফুলী নদী দেখতে পাচ্ছেন, নদীর শেষ অংশ। এখনই আমরা জাহাজ থেকে হচ্ছে প্রবেশ করব হচ্ছে কর্ণফুলী নদীতে, সরি বঙ্গোপসাগরে। আমরা দেখাচ্ছি বঙ্গোপসাগরের পাশে একেবারেই কোল ঘেঁষে এটি হচ্ছে নৌবাহিনীর একটি অবতরণ জায়গা হতে পারে। আমরা এত সুন্দর একটি ভবন, ভবনটি এখনো হয়তো উদ্বোধন করা হয়নি, কিন্তু তৈরি করেছেন। হয়তো এটি সাবেক আওয়ামী লীগ সরকারের বিশেষ একটি পরিকল্পনা ছিল, হয়তো সমুদ্রগামী মানুষ বা বিদেশি পর্যটক যা বা হচ্ছে বিদেশি জাহাজগুলো যখন যাতায়াত করবে তখন তাদের এই ভবনটি দেখে বাংলাদেশকে welcome জানাবে এবং বাংলাদেশের বিভিন্ন হচ্ছে পর্যটন রিলেটেড অথবা বাংলাদেশের বিভিন্ন বিষয়গুলো দেখতে পারবেন, অথবা এখানে বিদেশি পর্যটকরা এসে থাকবেন, অথবা বাংলাদেশের যারা পর্যটক রয়েছেন তারা এসে বাংলাদেশকে এভাবে দেখতে পারবেন। সমুদ্রের পাড়ে, বঙ্গোপসাগরের পাড়ে এত বড় ভবন, এত সুন্দর ভবন। আসলে আমরা গতকালকে একটি ভিডিও দেখেছিলাম চট্টগ্রাম নব থিয়েটার, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিওটির মাধ্যমে আমরা বলেছিলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম যে বিমানবন্দর, সেই বিমানবন্দর অংশ দেখা যাচ্ছে। আমরা এখনই সমুদ্রের মধ্যে প্রবেশ করছি, বঙ্গোপসাগরের মধ্যে। বঙ্গোপসাগরের সমুদ্রের কিছুটা ঢেউ আর শান্ত রয়েছে। আমরা যতই সমুদ্রের মধ্যে প্রবেশ করছি ততই সমুদ্রের ঢেউগুলো, গর্জনগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে এবং পিছনে শাহ আমানত বিমানবন্দরের ভবন দেখা যাচ্ছে এবং সেইখানে তাদের নৌবাহিনীর গেট দেখা যাচ্ছে। সেই গেটটি একেবারে একটি বাঁশির মতো একটি গেট, যেই বাঁশি বাজিয়ে হচ্ছে নৌবাহিনী তাদের কুচকাওয়াজ করে থাকে, সেটি আমরা দেখতে পাচ্ছি। সেই ভবনের কাছে আবারও চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি সেই ভবনটি সমুদ্রের পাড়ে, হয়তো এই ভবনের নাম সমুদ্র বিলাস হতে পারে অথবা অন্য কিছু হতে পারে। সেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আমরা এই ভবনের নাম জানতে পারবো। আমরা ভ্রমণ করছি আর দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ভবন সমুদ্রের পাড়ে, এটি আসলে কক্সবাজার গিয়েও হয়তো এতটা পাবেন না। আপনারা এখানে যেই ফিলটা পাবেন, এটি যদি থাকার ব্যবস্থা থাকে হয়তো আমরা এটি থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাতাম। সেটি আমরা সেই ভবনটি অতিক্রম করে যাচ্ছি। আমাদের যেই ট্রাভেল ব্লগ, সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এই ভবনটি দেখাতে পেরে আমরা নিজেদেরকে গর্ববোধ করছি এবং এবং আপনাদেরকে দেখাতে পারছি সেই ভবনটি। আমরা সেখানে আপনাদের কমেন্টসের মাধ্যমে এই ভবনের নাম জানবো। এবং আমরা টেকনাফ জাহাজে রয়েছি। টেকনাফ জাহাজে যখন যাতায়াত করবেন তখন আপনারা এই ভবনগুলো দেখতে পারবেন। এবং পাশে আমরা বিমানবন্দর সেটি, এবং সেটি কর্ণফুলী নদীতে প্রবেশের সময় আপনারা সেই সুন্দর ভবনটি দেখতে পারবেন। এবং পাশে বিমানবন্দর রয়েছে, আমরা বিমানবন্দর দেখতে পাচ্ছি। এবং পতেঙ্গা সি বিচে যাওয়ার জন্য কিছু মানুষ দেখা যাচ্ছে, ছোট একটি কোস্ট গার্ডের মাধ্যমে যাচ্ছে এবং সেটি ঢেউ খেলছে সাগরের কূলে। এবং পাশে আমরা সেই বিমানবন্দর সেটি দেখতে পাচ্ছি। হয়তো আপনাদেরকে কোনো বিমান দেখাতে পারবো। সেটি দেখতে পাচ্ছেন পিছনে ভবনটি বিমানবন্দরের ভবন, সেটি দেখা যাচ্ছে। এখানে রাডার রয়েছে বিমান নামা ওঠা করার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নেভাল একাডেমি। আসলে এটি মনে হয় বাংলাদেশ নেভাল একাডেমি আমরা যেটি দেখাচ্ছি, আর সেটি নেভাল বলতে হচ্ছে এখানেই হচ্ছে যারা নেভি হয় তাদেরকে এখানেই হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের প্রশিক্ষণ একাডেমি। আমরা সেটি সেই প্রশিক্ষণ একাডেমিরই মনে হয় ওইটা একাডেমিক ভবন বা এটি একাডেমিক ভবন নেভাল একাডেমির। আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি নেভাল একাডেমি। আমরা এটি আসলে শিওর যে এটি নেভাল একাডেমির একটি অংশ, সেটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে ভিডিওর মাধ্যমে আপনারা চট্টগ্রামকে জানতে পারবেন। এবং এই নেভাল একাডেমি আসলে এটির চারপাশে নেভাল একাডেমি লিখে দেওয়া উচিত, তাহলে হচ্ছে মানুষ সহজে বুঝতে পারবে নেভাল একাডেমি নেভাল একাডেমি সম্পর্কে। এবং নেভাল একাডেমির পাশে এত সুন্দর, এটি হয়তো পর্যটনের রিসোর্ট হতে পারে। আর নেভাল একাডেমিটা দেখা যাচ্ছে সুন্দর একটি একাডেমি সমুদ্রের পাড়ে।
এবং সেখানে বাংলাদেশ নেভাল একাডেমি। আমরা এখনই আমাদের জাহাজটি হচ্ছে সমুদ্রের মধ্যে প্রবেশ করবে।
তোর বয়স উঠে
আমরা সমুদ্র দেখতে পাচ্ছি, সমুদ্রের মধ্যে আপনারা সমুদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই জাহাজটি সমুদ্রের মধ্যে প্রবেশ করবে।
দেরি বা ফোন করবো। হ্যাঁ, ওই গাড়ি টাড়ি উঠায় তুই
আমরা কর্ণফুলী ট্যানেল আমরা অটোমেটিক বুঝতে পেরেছি এটি হচ্ছে কর্ণফুলী ট্যানেল। আমরা যেখানে রয়েছি এটি আসলে কর্ণফুলী ট্যানেলের অংশ। আমরা কর্ণফুলী ট্যানেলের উপর দিয়ে আমরা যাচ্ছি। পর্যটক, আমরা কর্ণফুলী ট্যানেলের উপর দিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার আপনাদেরকে অন্য ভিডিওতে যুক্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। নেভাল একাডেমি দেখানোর জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।